আমি যে পার্ল সেটটা পরে রয়েছি এটা হচ্ছে এবার পুজোর একটা এক্সক্লুসিভ ডিজাইন। এটা বড় একটা জুয়েলারি ব্র্যান্ডের একটা এক্সক্লুসিভ ডিজাইন, যেটা আপনি এবার পুজোর সমস্ত হোর্ডিংয়ে দেখতে পাবেন। আরেকটা আমি পার্লের ডিজাইন দেখাচ্ছি, এই হলো ডিজাইনটা, এই দুর্দান্ত দেখতে ডিজাইনটা। এবার পুজোতে সমস্ত হোর্ডিংয়ে আপনি এই ধরনের দুটো প্রোডাক্টই দেখতে পারেন। এটা একটা বড় জুয়েলারি ব্র্যান্ডের আমরা রেপ্লিকা পিস তৈরি করেছি, অসাধারণ দুর্দান্ত দেখতে, অসাধারণ একটা বিখ্যাত সোনার দোকানের ডিজাইন আমরা রেপ্লিকা পিস তৈরি করেছি। এই হলো ডিজাইনটা, এই সুন্দর বালাটা গোলাপ ফুলের মোটিভে খুব দুর্দান্ত দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো ডিজাইনটা এর এর মধ্যে রয়েছে সাবেকিয়ানার টাচ দেওয়া, খুব দুর্দান্ত দেখতে এই বালাটা।
দারুণ,
এটা হচ্ছে এবারে হিট ডিজাইন, এই যে দুর্দান্ত দেখতে ময়ূরের ডিজাইন, এই হলো ডিজাইনটা গোলাপ মোটিভের ওপর।
বাহ
এটা তিরিশ ইঞ্চি লেন্থ আছে, এটা একটা এক্সক্লুসিভ মোটিভের ডিজাইন, দারুণ দেখতে এই ডিজাইনটা।
বাহ,
এটা একটা খুব এটা এটা আমাদের পুজোর এক্সক্লুসিভ ডিজাইন।
খুব সুন্দর,
এই হলো ফিঙ্গারিং এর ডিজাইনটা, এটা দুর্দান্ত দেখতে মোটিভের ওপর ডিজাইন, আমব্রেলা রিং এর ওপর এটা দুর্দান্ত ডিজাইন এই ফিঙ্গারিংটা। এটা পুজোর একটা এক্সক্লুসিভ ডিজাইন, দুর্দান্ত দেখতে, অবিকল সোনা, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টির সাথে আমরা বলছি অবিকল সোনা।
বেশ বেশ,
এটা পরলে আর কিছু লাগবে না।
অসাধারণ।
মারুন আর গ্রিনের মিনাকারি ওয়ার্ক রয়েছে। এটা একটা স্লিক ডিজাইন, যারা মডার্ন ওয়েতে ক্যারি করতে পারবে তাদেরকে ওটা খুব ভালো লাগবে, যারা সিম্পল স্লিকের শাড়ির সাথেও ক্যারি করতে পারবে, দুর্দান্ত দেখতে এই ডিজাইনটা। এই হলো এটা চোকার নেক পিস, এটাও হলো একটা দুর্দান্ত দেখতে ডিজাইনটা। আমাদের রেগুলার ওয়্যার প্রোডাক্টের ওপর রয়েছে থ্রি মান্থসের ওয়ারেন্টি, পার্টি ওয়্যার কালেকশনে রয়েছে সিক্স মান্থের ওয়ারেন্টি।
ওকে,
অল ওভার ওয়েস্ট বেঙ্গলের শিপিং একেবারেই ফ্রি, একেবারেই ফ্রি।
পুরো ফ্রি।
আর আমাদের আর আমাদের ফ্ল্যাট, এই ভিডিও দেখে যারা আমাদেরকে যোগাযোগ করবেন তারা absolutely five percent discount পেয়ে যাবেন,
বেশ, আর ডিসকাউন্টের কি ব্যাপার রয়েছে দিদি? Excellent, five percent discount.
Absolutely. আমাদের প্রোডাক্ট কোয়ালিটির পলিশটা দেখতে পাচ্ছেন, যা অবিকল সোনার মতো। এটা যে সোনা নয় আপনি ধরতেই পারবেন না সোনার পাশে থাকলে,
একদম সোনার পাশে রাখলে কোনটা গোল্ড প্লেটেড কোনটা সোনা কিন্তু বোঝা যাবে না একদম।
একেবারেই ধরা যাবে না। নমস্কার, জুয়েল ওয়েভার্সের আরেকটা ভিডিও নিয়ে আমরা চলে এসেছি সিটি অফ জয়ের পেজে। আগের ভিডিওটাতে আমাদের মিলিয়ন্স ভিউয়ার্স গেছে, যারা আমাদের অনলাইন পারচেজ করেছেন বা স্টোরে ভিজিট করেছেন বা আমাদেরকে সাপোর্ট করেছেন, তাদেরকে আমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে।
তো দিদি সামনেই তো দুর্গাপুজো, তো নতুন নতুন কালেকশন কি এসেছে আবার?
হ্যাঁ, পুজোর কালেকশন আমাদের অলরেডি আসতে শুরু করেছে। এখন আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো নিশ্চয়ই আপনাদের অত্যন্ত ভালো লাগবে।
বেশ, তাহলে আমরা দেরি করবো না, এক এক করে তো কালেকশন দেখা শুরু করবো। তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেস রয়েছে বিরাটিতে, এটা এয়ারপোর্টের থেকে ঠিক ফাইভ মিনিটস লাগে, সেভেন কে এন I Sarani, Birati Tatkal মোড়, near two thirty seven bus stop.
বেশ, তো দেখতেই পেলেন যে বিরাটিতে দিদির লোকেশন রয়েছে জুয়েল ওয়েভার্সের। তাও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কন্ট্যাক্ট করে নেবেন, আপনাকে গাইড করে দেওয়া হবে। বেশ, তাহলে দিদি এক এক করে তাহলে কালেকশন দেখা শুরু করি।
হ্যাঁ, আজ তাহলে শুরু করছি এই বালাটা দিয়ে। এই সুন্দর বালাটা গোলাপ ফুলের মোটিভে খুব দুর্দান্ত দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো ডিজাইনটা এর, এর মধ্যে মণিপুরি টাচ রয়েছে। এটার প্রাইস রয়েছে উনিশশো পঞ্চাশ, ওয়ান নাইন ফাইভ জিরো।
উনিশশো পঞ্চাশ টাকা, ওকে, খুব সুন্দর।
এটা উনিশশো পঞ্চাশ এই দুর্দান্ত ডিজাইনটা।
নেক্সট,
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা হাতি সিংহমুখের বালা। এই হলো বালাটার ডিজাইন, এটাও একটা অসম্ভব সুন্দর।
বাহ
এটার প্রাইস হচ্ছে টু এইট ফাইভ জিরো, এটার প্রাইস হচ্ছে টু এইট ফাইভ জিরো।
খুব সুন্দর। এগুলো সব দুর্গাপুজোর জন্য কালেকশন নাকি?
হ্যাঁ, এগুলো সব দুর্গাপুজোর কালেকশন, দুর্দান্ত দেখতে এই বালাটা।
খুব সুন্দর, দারুণ,
এই হলো বালা, two four two six two eight আমাদের কাছে অ্যাভেলেবেল। অবশ্যই সাইজটা দেখে বুকিং করবেন।
বেশ দারুণ।
খুব সুন্দর। নেক্সট।
এরপরে আমি আসছি আরেকটা বালা, এই হচ্ছে হাতিমুখের আরেকটা বালা। এটাও একটা দুর্দান্ত ডিজাইনের বালা, অসম্ভব সুন্দর দেখতে।
বাহ, দারুণ
এর মধ্যে রয়েছে সাবেকি আনার টাচ দেওয়া, খুব দুর্দান্ত দেখতে এই বালাটা।
দারুণ
এটারও প্রাইস রয়েছে two eight five zero, two eight five zero.
দারুণ দারুণ।
এরপরে দেখাচ্ছি একটা মণিপুরি বালা। এই তো দুর্দান্ত দেখতে বালাটা। এই হলো বালাটার ডিজাইন, খুব দুর্দান্ত সূক্ষ্ম মুখ দেওয়া, খুব সুন্দর দেখতে, পুরো মণিপুরির ডিজাইন দেওয়া রয়েছে।
বাহ বাহ,
এই হলো ডিজাইনটা, দুর্দান্ত দেখতে বালা। এটারও এটারও প্রাইস হচ্ছে টু এইট ফাইভ জিরো।
খুব সুন্দর, দারুণ দারুণ।
এরপরে দেখাচ্ছি আমি আরেকটা সুন্দর সিম্পলের মধ্যে চুড়ি, এটাও খুব দুর্দান্ত দেখতে।
হ্যাঁ,
এই হলো এর ডিজাইনটা, এটাও সাবেক এখানে টাচ রয়েছে, এটা সবাই পরতে পারবে, এই ধরনের ডিজাইন রয়েছে।
বাহ,
এটার প্রাইস হলো two zero five zero, two zero five zero.
দারুণ, খুব সুন্দর কালেকশন। দুর্গাপুজোর নতুন নতুন কালেকশন কিন্তু এসে গেছে। তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন জুয়েল ওয়েভার্সে। যেটা পছন্দ আপনারা কিন্তু বাড়িতে বসেও কিনতে পারবেন, স্টোরে ভিজিট করেও কিনতে পারবেন।
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমাদের শিপিং ফ্রি রয়েছে। এরপরে দেখাচ্ছি আমি একটা ময়ূর ডিজাইনে, এটা হচ্ছে এবারে হিট ডিজাইন।
আচ্ছা, বাহ
এই যে দুর্দান্ত দেখতে ময়ূরের ডিজাইন, এই হলো ডিজাইনটা।
বাহ,
এটারও প্রাইস হচ্ছে টু এইট ফাইভ জিরো।
খুব সুন্দর,
দুধ এটা খিল দেওয়া আছে, এটা খিল দেওয়া যে কোনো সাইজের আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পড়তে কোনো অসুবিধা হবে না।
দারুণ দারুণ, খুব সুন্দর,
এটাও খুব দুর্দান্ত দেখতে, এই হলো ময়ূরটা। এরপরে আমি দেখাচ্ছি আরেকটা বালা, এটা ফ্রস্টিংয়ের ওপর কাজ করা রয়েছে, সিংহমুখের ডিজাইন। এই হলো ডিজাইনটা, আমি ডিজাইনটা সামনে থেকে দেখাচ্ছি। এই হলো ডিজাইন, এটা সিংহমুখের ওপর ডিজাইন।
বাহ,
এটা চাইলে আপনি মিনের কারিও করতে পারেন, মিনে ছাড়া আমার ভালো লেগেছে বলে এটা আমি মিনে ছাড়া রয়েছে। এই হলো ফ্রস্টিংয়ের ওপর ডিজাইনটা, এটাও একটা দুর্দান্ত জায়গা ডিজাইন।
দারুণ, এক্সিলেন্ট, দারুণ দারুণ, খুব সুন্দর।
এটার প্রাইস রয়েছে three four five zero, three four five zero, three four five zero.
Three four five zero, excellent,
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা বালা, এটা হলো একটা সাবেকি ডিজাইনের বালা। এই হলো বালাটার ডিজাইন।
বাহ,
এটার প্রাইস হচ্ছে two two five zero, two two five zero.
two two five zero, excellent,
এর মধ্যে এরকম ছিলে কাটা ডিজাইন রয়েছে, খুব দুর্দান্ত দেখতে একটা ছিলে কাটা ডিজাইন রয়েছে।
বাহ, খুব সুন্দর,
এই হলো ডিজাইনটা।
দারুণ দারুণ, খুব সুন্দর,
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা কঙ্কনের মতন ডিজাইন বালা, এটা আপনি পড়তে পারেন। এর মধ্যে মিনেকারির প্রাইস রয়েছে, কাজ করা রয়েছে। এই হলো ডিজাইনটা, মারুন কালারের মিনেকারির ওয়ার্ক করা রয়েছে।
বাহ,
এটার প্রাইস হচ্ছে two two five zero, two two five zero.
Excellent, খুব সুন্দর,
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা বালা, হাতিমুখের বালা। এই বালাটাও খুব সুন্দর। এই হলো ডিজাইনটা, এই হলো ডিজাইনটা, দুর্দান্ত দেখতে ডিজাইনটা।
বাহ, খুব সুন্দর। প্রত্যেকটাই কিন্তু মানে যেটা দেখবেন সেটাই পছন্দ হয়ে যাবে, এরকম ডিজাইন রয়েছে।
আমরা ট্র্যাডিশনটাকে মেনটেন করে একটু মডার্ন টাচ রেখেও ডিজাইনটা করে রেখেছি, খুব সুন্দর দেখতে ডিজাইনটা।
দারুণ, এক্সিলেন্ট।
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা বালা, এই হলো বালাটার ডিজাইন। এটা খুব যারা একটু মোটা বালা পছন্দ করে চড়তে তাদের জন্য এই হলো ডিজাইনটা।
হ্যাঁ, বাহ
ছিলেকাটা ওয়ার্ক করা, এটা খুব, এটা একটু ম্যাটের মধ্যে রয়েছে। এটার ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন।
বাহ,
এটা চাইলে আপনি মুখে মিনেকারি করতে পারেন, কিন্তু আমি মিনেকারি করিনি।
খুব সুন্দর, দারুণ,
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা বালা, এই হলো বালাটার ডিজাইন। এটাও খুব দুর্দান্ত, এটাও ফ্রস্টিংয়ের মতো ডিজাইন, খুব সুন্দর।
বাহ, আরও একটা অসাধারণ,
এটা খালি বালাটা পরলে খুব দুর্দান্ত লুক লাগবে।
দারুণ দারুণ,
এই হলো ডিজাইনটা, এর মধ্যেও একটা ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, দুর্দান্ত দেখতে এই ডিজাইনটা।
বাহ, খুব সুন্দর,
এরপরে এরপরে আমি আরেকটা দেখাচ্ছি বালা, এটা মণিপুরি টাচ রয়েছে। এই হলো ডিজাইনটা, এটাও, এটার মধ্যেও রয়েছে একটা মণিপুরি টাচ, খুব দুর্দান্ত দেখতে এই ডিজাইনটা।
বাহ বাহ, খুব সুন্দর, এক্সিলেন্ট ডিজাইন, খুব সুন্দর কাজ, কাজেই তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন।
এরপরে এসে গেছি আমরা চেনের ভিডিও নিয়ে। একটা এক্সক্লুসিভ চেন দেখাচ্ছি গোলাপ মোটিভের ওপর। এটা তিরিশ ইঞ্চি লেন্থ আছে।
বাহ
এটা একটা এক্সক্লুসিভ মোটিভের ডিজাইন, খালি দেখুন ডিজাইনটা অসাধারণ দেখতে, দুর্দান্ত দেখতে।
বাহ, দারুণ, খুব সুন্দর,
এটা আবার পুজোর হিট ডিজাইন, এটা পরলে কানের পরলে আর কিচ্ছু লাগবে না, দুর্দান্ত রাখে।
দারুণ, খুব সুন্দর।
এর সাথে ইয়াররিং নয়, খালি চেনই রয়েছে, এর সাথে আপনি আলাদা করে পাশা ক্যারি করতে পারেন।
বেশ বেশ, দারুণ। আরও কিছু চেনের কালেকশন দেখাও তাহলে দিদি।
এটা এরপরে আমি দেখাচ্ছি পরবর্তী চেনের ডিজাইন। এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন। এই হলো ডিজাইনটা, দুর্দান্ত দেখতে ডিজাইনটা।
বাহ,
যারা আমাদের আগের ভিডিও থেকে চেন নিয়েছিলেন তারা আবার রিকোয়েস্ট করেছিলেন দিদি আরও কিছু চেন বানাও, দুর্দান্ত দেখতে চেনের ডিজাইন। এই চেনগুলো তাদের জন্য, এই যে দেখুন কি দুর্দান্ত দেখতে ডিজাইনগুলো, এক্সেলেন্ট দেখতে ডিজাইনগুলো।
এক্সিলেন্ট এক্সিলেন্ট, দারুণ। আর তোমার পলিশের কোয়ালিটি এতই ভালো যে সোনার পাশে রাখলে কিন্তু বোঝা যাবে না কোনটা সোনা আর কোনটা গোল্ড প্লেটেড বলে।
যারা এখন অবধি আমাদের পারচেস করেছেন তারা জানেন আমরা কি ধরনের প্রোডাক্ট দিয়ে থাকি, যারা আমাদের স্টোরে ভিডিও দেখে এসেছেন তারা জানেন আমাদের কি ধরনের প্রোডাক্ট বিক্রি হয়, আর যারা আমাদের মিলিয়ন্স ভিউর মধ্যে রিপিটেশন কমেন্টস করেন তারাও জানেন যে কি ধরনের আমরা প্রোডাক্ট দেখিয়ে থাকি।
এক্সিলেন্ট, দারুণ দারুণ। নেক্সট কি দেখবো দিদি?
এরপরে দেখাচ্ছি আমি আরেকটা চেনের মোটিভ। এই হলো ডিজাইনটা, এই হলো একটা দুর্দান্ত, এটা মেন্স বাইরে মেন্স ফিমেল দুজনেই পড়তে পারে, দুর্দান্ত দেখতে এই ডিজাইনটা, দারুণ দেখতে এই ডিজাইনটা।
বাহ, দারুণ, খুব সুন্দর,
এটা একটা খুব এটা এটা আমাদের পুজোর এক্সক্লুসিভ ডিজাইন, খালি দেখুন ডিজাইনটা।
বাহ, দারুণ, খুব সুন্দর কালেকশন।
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা ডিজাইন। এই হলো ডিজাইনটা, এটা দুর্দান্ত একটা এক্সক্লুসিভ জিনিস।
বাহ,
আজকে যা দেখাচ্ছে সব এক্সক্লুসিভ, দুর্দান্ত দেখতে।
একদম একদম দারুণ, খুব সুন্দর কালেকশন, একদম অবিকল সোনার মতো কালেকশন।
এই হলো ডিজাইনটা।
দেখতেই পাচ্ছেন, কিনতে গেলে কিন্তু আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতেই হবে জুয়েল ওয়েভার্সের সাথে। দারুণ,
সোনার স্বাদ মেটাতেই আমরা এসে গেছি জুয়েল ওয়েভার্স, আপনাদেরকে সোনার স্বাদ মেটাবো বলেই আমরা এই ধরনের এক্সক্লুসিভ ডিজাইন আপনাদের কাছে নিয়ে এসেছি।
হুম,
যাদের সামনে বিয়ে, পুজো, তারা সবাই আমাদের এই স্টোরে এসে ভিজিট করে দেখতে পারেন, পারচেস করতে পারে। অসাধারণ দুর্দান্ত অফার চলছে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। যারা এই ভিডিও দেখে আমাদের স্টোরে ভিজিট করবেন একদম ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
বেশ, দারুণ,
এরপর আমি দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটাও আমাদের খুব এক্সক্লুসিভ ডিজাইন। এই চেনটা যথারীতি চলে সব সময়, কিন্তু এই বিচের চেনটা স্লিকের মধ্যে খুব সুন্দর একটা দেখতে।
বাহ,
এটার price only nine fifty, only nine fifty.
only nine fifty, excellent.
Yes, দেরি না করে
পলিশের কোয়ালিটি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, অবিকল সোনার মতো কিন্তু একদম। কাজে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ বা কল করে জুয়েল ওয়েভার্সের সাথে।
এরপরে এসে গেছি ফিঙ্গার রিংয়ের। এই হলো ফিঙ্গার রিংয়ের ডিজাইনটা, একটা দুর্দান্ত দেখতে মোটিভের ওপর ডিজাইন। এটা ইউনিক একটা ফিঙ্গার রিং আমরা তৈরি করা হয়েছে। আগের ভিডিও দেখে যারা বলেছিলেন আরও দিদি কিছু রিং বানান, আপনারা ফিডব্যাক এত ভালো দিয়েছিলেন, আমরা এই ডিজাইনগুলো নিয়ে চলে এসেছি। সুন্দর দেখতে ডিজাইনটা।
খুব সুন্দর, মানে আজকে ফিঙ্গার রিংয়ের প্রচুর কালেকশন আছে তাহলে।
এই এই হলো, হ্যাঁ আজকে প্রচুর কালেকশন হয়েছে ফিঙ্গারের, প্রত্যেকটা কালেকশন আমরা ইউনিক ডিজাইন দেখাবো যাদের আপনাদের খুব ভালো লেগেছিল।
বেশ,
আগের ভিডিওতে এত ভালো রিভিউ দেওয়ার পর আমরা আরও এন্থু পেয়েছি জিনিসগুলো বানানোর জন্য।
দারুণ
এরপরে দেখাচ্ছি আমি আরেকটা ফিঙ্গারিং আমব্রেলা রিংয়ের উপর, এটা তো দুর্দান্ত ডিজাইনের এই ফিঙ্গারিংটা। এটার প্রাইস হচ্ছে only thousand fifty, one zero five zero, one zero five zero.
দারুণ, খুব সুন্দর, দারুণ,
দুর্দান্ত দেখতে এই রিংটা। এরপরে আমি চলে গেছিলাম আগের ভিডিওটি থেকে যারা বলেছিলেন দিদি ক্যাটারপিলার রিং বানাও, ক্যাটারপিলার রিং বানাও, তাদের জন্য এই এই মাছের ডিজাইনের রিংটা আমরা তৈরি করেছি ফিঙ্গারিংয়ে। এটা হচ্ছে ককটেল একটা রিং, দুর্দান্ত। যারা এটা মিরেকারি করতে চাও, ফিশের মুখটা মিরেকারি হয়ে যাবে। এই হলো ডিজাইনটা, দুর্দান্ত দেখতে এই রিংটার।
খুব সুন্দর, দারুণ
এরপরে আমি আসছি আরেকটা আমব্রেলা রিংয়ের ডিজাইন। এই হলো ডিজাইনের রিংটা। এই রিং, এটার প্রাইস হচ্ছে only six fifty, only six fifty.
দারুণ দারুণ, খুব সুন্দর,
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা ডিজাইন। এই হলো ডিজাইনটা, এটাও একটা সুন্দর মোটিফের ওপর। এই হলো ডিজাইনটা, দুর্দান্ত দেখতে এই ডিজাইনটা।
বাহ,
এটার প্রাইস হচ্ছে eight fifty, Eight fifty, only eight fifty.
Only eight fifty, দারুণ দারুণ,
Yes. এরপরে আমি একটা বাটারফ্লাই ডিজাইনের মোটিভ দেখাচ্ছি। এই হলো ডিজাইনটা, এটা দুর্দান্ত ডিজাইনটার একটা রিং, এটাও খুব সুন্দর দেখতে। এটা প্রাইস হলো only six fifty, six fifty, only six fifty.
only six fifty, দারুণ,
যারা এই ভিডিও দেখে আমাদের স্টোরে ভিজিট করবেন তারা flat five percent discount, online offline বোথেই আপনারা সেম ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপর আমি একটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ইউনিক ডিজাইন, এটার প্রাইস হচ্ছে অনলি সিক্স ফিফটি।
এক্সিলেন্ট,
এটাও একটা দুর্দান্ত ডিজাইন, এটা দূর ও all over West Bengal delivery একেবারেই ফ্রি, একেবারেই ফ্রি।
দারুণ দারুণ। আর পুরো ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি ফ্রি থাকছে তো দিদি? বেশ, খুব সুন্দর, এক্সিলেন্ট কালেকশন। কাজে দেরি করবেন না, তাড়াতাড়ি কিন্তু আপনারা চলে আসুন জুয়েল ওয়েভার্সে, অথবা অনলাইনে বাড়িতে বসেও প্রোডাক্ট কিনতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করুন শুধু।
এরপরে শুরু করছি কানের দিয়ে, কানবালা দিয়ে। এই হলো দুর্দান্ত দেখতে ডিজাইনটা, এটা পুজোর একটা এক্সক্লুসিভ ডিজাইন, দুর্দান্ত দেখতে।
দারুণ, খুব সুন্দর ডিজাইন, অসাধারণ, মানে দুর্গাপুজোর এবার মানে ওয়ান অফ the best কালেকশনসের মধ্যে বলা যেতে পারে।
হ্যাঁ, এটা ওয়ান অফ the বেস্ট কালেকশনের মধ্যে একটা, দুর্দান্ত দেখতে ডিজাইন।
বেশ বেশ, দারুণ দারুণ,
এরপরে আমি আসছি আরেকটা কানের ডিজাইন দিয়ে। এই হলো একটা কানের ডিজাইন। পুজোর সময় যেহেতু সবাই হেভি হেভি পছন্দ করে, তার জন্য এই হেভি হেভি কানবালাগুলো। এই হলো ডিজাইনটা, এটাও একটা দুর্দান্ত দেখতে, এটা পরলে লুকটা ঠিক এরকম আসবে, দুর্দান্ত দেখতে এই ডিজাইনটা।
বাহ দারুণ, বাহ দারুণ, এক্সিলেন্ট, দারুণ,
এরপরে আমি আসছি আরেকটা কানবালায়, এটাও খুব একটা এক্সক্লুসিভ ডিজাইন। এই হলো দুর্দান্ত দেখতে, এই হলো ডিজাইনটা,
বাহ খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম চোখ ধাঁধানো ডিজাইন, মানে কিনতে ইচ্ছা করবেই, একদম অবিকল সোনার মতো।
যা একেবারে হুবহু সোনার মতন।
যা পালিশের কোয়ালিটি তোমার, মানে দেখে পাশে সোনার পাশে রাখলে বোঝাই যাবে না কোনটা সোনা আর কোনটা গোল্ড প্লেটেড।
আমাদের কোয়ালিটিটাই ওপরে আমাদের ফার্স্ট প্রায়োরিটি।
দারুণ,
আপনারা কোয়ালিটি এসে ভিজিট করে দেখতে পারেন, একবার পারচেস করে দেখতে পারবেন। যারা দূরে থাকেন তাহলেই বুঝতে পারবেন কি ধরনের পলিশ আমরা দিয়ে থাকি।
বেশ বেশ
অবিকল সোনা, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টির সাথে আমরা বলছি অবিকল সোনা, সোনার পাশে রাখলে আপনি ধরতেই পারবেন না।
বেশ, দারুণ,
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা কানবালার ডিজাইন। এই হলো দুর্দান্ত ডিজাইনটা, এই হলো ডিজাইনটা, অসাধারণ দেখতে এই ডিজাইনটা।
বাহ অসাধারণ।
এই হলো আর আমাদের আরেকটা এক্সক্লুসিভ ডিজাইন।
বেশ বেশ, একটা ভিডিওতে আসলে এত তো দেখানো যায় না, কাজে একবার স্টোরে ভিজিট করলে দর্শকরা আরো ভালো করে বুঝতে পারবে।
হ্যাঁ, এত এত প্রোডাক্ট আমরা একেবারে এই কম সময়ে দেখাতে পারি না। যারা যারা দেখতে চান আমরা ভিডিও কল থ্রুও প্রোডাক্ট দেখিয়ে থাকি।
একদম একদম, হ্যাঁ একদম, হয় স্টোরে আসুন বা হোয়াটসঅ্যাপ মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
এই হলো ডিজাইনটা, এই হলো আরেকটা কানের ডিজাইন। এটা ছোট্ট ঝুমকো একটা, খুব স্লিকের মধ্যে খুব সুন্দর দেখতে। এই হলো ডিজাইনটা।
বেশ বেশ,
এরপরে আমরা আরেকটা দেখছি কানবালা নিয়ে। এই হলো ডিজাইনটা, এই হলো দুর্দান্ত ডিজাইন আরেকটা কানবালার, খুব দুর্দান্ত দেখতে, অসাধারণ দেখতে।
দারুণ দারুণ।
দেরি না
আবারও মনে করিয়ে দিই, পুরো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু হোম ডেলিভারি ফ্রি আছে, বাড়িতে বসেই কিন্তু আপনি প্রোডাক্টগুলো কিনতে পারবেন, কোনো হোম ডেলিভারি চার্জ লাগবে না। দারুণ, খুব সুন্দর কালেকশান,
দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের যোগাযোগ করুন। পুজো সামনে এসেই গেছে, যাদের সামনে বিয়ে ভাবছেন কিনবেন, ঝটপট করে দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এরপরে আমরা এসে গেছি নেক পিস নিয়ে। এই হলো দুর্দান্ত একটা নেক পিস, দুর্দান্ত দেখতে ডিজাইনটা। তার খালি দেখুন কি অসাধারণ ডিজাইনটা।
এক্সিলেন্ট, খুব সুন্দর কোয়ালিটি, অসাধারণ,
এটা পরলে ঠিক এরকম লুক লাগবে, এটা পরলে আর কিছু লাগবে না, অসাধারণ দেখতে।
মানে ডিজাইনও যেরকম কোয়ালিটি, পলিশও সেরকম কোয়ালিটি, দুটোই অসাধারণ, দারুণ।
হে এর সাথে রয়েছে এরকম একটা কান পাশা, খুব দুর্দান্ত দেখতে একটা কান পাশা। এই হলো ডিজাইনটা, খুব সুন্দর দেখতে এই কান পাশাটি।
বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর,
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা নেক পিস দিয়ে। এই হলো নেক পিসটা, এটা একটা গোলাপ মোটিফের উপরে সুন্দর নেক পিস, দুর্দান্ত দেখতে একটা ডিজাইন, ইউনিক মডার্ন টাচ আর সাবিকানাটা দুটোই টাচ রয়েছে এর সাথে, দুর্দান্ত দেখতে এই ডিজাইনটা।
খুব সুন্দর, দারুণ দারুণ।
এর সাথে রয়েছে একটা ছোট্ট ঝুমকো, এই হলো ডিজাইনটা, এই হলো লুক, দুর্দান্ত দেখতে এই ডিজাইনটা।
বাহ, দারুণ দারুণ,
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা নেক পিস, এই হলো নেক পিসটা, এটার প্রাইস রয়েছে টু জিরো ফাইভ জিরো, এটার প্রাইস রয়েছে টু জিরো ফাইভ জিরো। এই হলো ডিজাইনটা, এই হলো ডিজাইনটা।
অসাধারণ অসাধারণ, দেখে একদম অবিকল সোনার মতো, মানে এত সুন্দর পলিশ, মানে মেলানোই যাবে না যে কোনটা সোনা আর কোনটা গোল্ড প্লেটেড।
এর সাথে রয়েছে এমন একটা সুন্দর কানের, এই হলো কানেরটা, এই হলো কানেরটা, দুর্দান্ত দেখতে এই কানের।
দারুণ দারুণ, বাহ, খুব সুন্দর। ডিজাইনটাও কতটা ইউনিক আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, দারুণ।
এরপর আমি দেখাচ্ছি আরেকটা স্লিকের মধ্যে ডিজাইন, এই হলো স্লিকের মধ্যে আরেকটা নেক পিস, এই হলো ডিজাইনটা, এই হলো ডিজাইনটা, এই হলো ডিজাইনটা।
বাহ,
এটার প্রাইস রয়েছে two zero five zero, two zero five zero, only two zero five zero.
দারুণ দারুণ দারুণ
দুর্দান্ত দেখতে এই ডিজাইনটা। এর সাথে রয়েছে এরকম একটা কানের, এই হলো কানেরটা, এই হলো ডিজাইনটা, একটা ইউনিক দেখতে ডিজাইন।
দারুণ, বাহ বাহ
এরপর আমি দেখাচ্ছি আরেকটা নেক পিস, এই হলো নেক পিসটা, এর মধ্যে হচ্ছে মারুন আর গ্রিনের মিনেকারি ওয়ার্ক রয়েছে, দুর্দান্ত দেখতে এই ডিজাইনটা।
বাহ,
এটারও প্রাইস রয়েছে two two zero five zero, two zero five zero.
এটা বাহ
দুর্দান্ত দেখতে, যা একেবারে অবিকল সোনার মতন, অবিকল সোনার মতন।
বাহ, দারুণ দারুণ,
এর সাথে রয়েছে এরকম একটা সুন্দর কানের, এই হয়েছে এই কানেরটা, দুর্দান্ত দেখতে কানের।
বাহ,
এরপর আমি আসছি আরেকটা নেক পিস নিয়ে, এটাও একটা দুর্দান্ত দেখতে, এটা মডার্ন সাবিকানা দুটোই রয়েছে।
দারুণ,
এটা একটা স্লিক ডিজাইন, যারা মডার্ন ওয়েতে ক্যারি করতে পারবে তাদেরকে ওটা খুব ভালো লাগবে, যারা সিম্পল স্লিকের শাড়ির সাথেও ক্যারি করতে পারবে, দুর্দান্ত দেখতে এই ডিজাইনটা। এর সাথে রয়েছে এরকম একটা ইয়াররিং, ওই এটার প্রাইস রয়েছে টু জিরো ফাইভ জিরো, এটার প্রাইস রয়েছে টু জিরো ফাইভ জিরো।
খুব সুন্দর, খুব সুন্দর, বাহ, দারুণ, খুব সুন্দর, অসাধারণ। পছন্দ হলে কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন জুয়েল ওয়েভার্সের সাথে।
এরপরে আসছি নেক পিস দিয়ে, এই হলো দুর্দান্ত দেখতে হেভি একটা নেক পিস, ব্রাইডাল সিজন সামনেই আসছে, তাই জন্য আমরা এই হেভি নেক পিসটা দেখাচ্ছি আপনাদেরকে।
বাহ,
দুর্দান্ত দেখতে, এর মধ্যে হোয়াইট মিনেকারি ওয়ার্ক করছে, এখন সবাই হোয়াইট শাড়ি অনেকেই ক্যারি করছে বিয়েতে, দুর্দান্ত দেখতে, সেলিব্রিটিরা ক্যারি করছে, দুর্দান্ত লাগে।
হ্যাঁ,
এটা একটা বেনারসির সাথে পরলে আর কিচ্ছু লাগবে না। এর সাথে রয়েছে এরকম একটা সুন্দর মিনেকারি হোয়াইট মিনেকারি ওয়ার্ক করা এই ডিজাইনটা, ইয়াররিংটা দুর্দান্ত দেখতে।
দারুণ, বাহ, দারুণ, এক্সিলেন্ট, মানে কোনো কথা হবে না, এত সুন্দর নিখুঁত কারিগরি এর মধ্যে রয়েছে। কাজে আপনারা কিন্তু পছন্দ হলে তাড়াতাড়ি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ওয়েভার্সের সাথে। দিদি নেক্সট কি দেখাবে বলো?
এর এরপরে আমি দেখাচ্ছি আরেকটা নেক পিস, এই হলো এটা চোকার নেক পিস, এটাও হলো একটা দুর্দান্ত দেখতে ডিজাইনটা, অসাধারণ দেখতে, ঝুড়ি বলের সাথে এটা চোকারের মধ্যে ক্যারি করলে যারা চেন সীতেহারের সাথেও ক্যারি করতে পারে, এটা হলো দুর্দান্ত দেখতে।
বাহ,
এই হলো ডিজাইনটা।
দারুণ দারুণ দারুণ
এর সাথে রয়েছে এরকম একটা সুন্দর ইয়াররিং। সামনেই ব্রাইডাল সিজন আসছে, দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের যোগাযোগ করুন। দুর্দান্ত দেখতে ডিজাইন।
দারুণ, খুব সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন অসাধারণ কালেকশন। নেক্সট কি দেখাবে দিদি?
এরপরে দেখাচ্ছি একটা একটা আমাদের বিখ্যাত সোনার দোকানের ডিজাইন, এটা সবাই জানে এই ডিজাইনটা, যারা যারা দেখে থাকবে তারা দেখতে পারবে একটা অসাধারণ একটা বিখ্যাত সোনার দোকানের ডিজাইন আমরা রেপ্লিকা পিস তৈরি করেছি। এই হলো ডিজাইনটা, অসাধারণ দেখতে লাগে।
বাহ
এর সাথে রয়েছে এরকম একটা ইয়াররিং, এই হলো ইয়াররিংটা।
বাহ, দারুণ, খুব সুন্দর, দারুণ
এর সাথে এটা হচ্ছে রিসেপশন, বিয়েতে দুটোই ক্যারে, যারা একটা মডার্ন জুয়েলারি পছন্দ করে থাকে তাদের জন্য এই ডিজাইনটা।
দারুণ,
এটা একটা বিখ্যাত সোনার দোকানের ডিজাইন, এটা তার রেপ্লিকা পিস আমরা তৈরি করে আছি, দুর্দান্ত দেখতে। দেরি না করে চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এরপর আমি দেখাচ্ছি আরেকটা হেভি নেক পিস। এই হলো হেভি নেক পিসটা, এটা লুক গলায় পড়লে দুর্দান্ত লাগে।
বাহ,
বাটারফ্লাই মোটিফের সাথে হেভি নেক পিসটা, এটার প্রাইস রয়েছে two nine five zero, two nine five zero.
excellent. মানে Two nine five জিরোতে এত সুন্দর কাজ ভাবাই যায় না, যেরকম কাজ সেরকম তার পালিশ, মানে অবিকল সোনার মতো কিন্তু।
এই হলো এটা দুর্দান্ত। এর সাথে রয়েছে এর সাথে রয়েছে এরকম একটা কান পাশা, এটা পরলে দুর্দান্ত দেখতে লাগবে।
দারুণ দারুণ, এক্সিলেন্ট,
যাদের বিয়ে সামনে, যারা ভাবছে হেভি নেক পিস দেখতে চায় তাদের জন্য এটা একটা দুর্দান্ত ডিজাইন।
দারুণ,
এরপরে স্লিকের মধ্যে আমরা কিছু ডিজাইন দেখাচ্ছি, যারা স্লিক পছন্দ করে, এটা স্লিকের একটা সিম্পল একটা চোকার, দুর্দান্ত দেখতে।
বাহ বাহ, দারুণ,
এই হচ্ছে এটা লুক আসবে, এই হলো দেখতে, এরকম একটা স্লিকের মধ্যে দুর্দান্ত লাগবে।
বাহ, দারুণ, খুব সুন্দর,
যারা স্লিক পছন্দ করে তাদের জন্য এটা। এর সাথে রয়েছে এরকম একটা সুন্দর ছোট্টের মধ্যে কান পাশা, এই হলো কান পাশাটা, দুর্দান্ত দেখতে ডিজাইনটা।
বাহ, দারুণ, এক্সিলেন্ট, খুব সুন্দর,
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা চোকার, এই হলো ডিজাইনটা, এই হলো ডিজাইনটা, এই হলো লুক।
হ্যাঁ, বাহ,
এটা একটা দুর্দান্ত দেখতে ডিজাইন। এর সাথে রয়েছে এরকম একটা ঝুমকো কানবালা, ছোট কানবালা, সরি ঝুমকো নয় কানবালা, ছোট্ট একটা কানবালা, দুর্দান্ত দেখতে এই ডিজাইনটা।
খুব সুন্দর, বাহ, দারুণ, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন জুয়েল ওয়েভার্সের সাথে। দুর্গাপুজোর স্পেশাল কালেকশন এগুলো প্রত্যেকটাই।
একটা সিম্পল মোটিভের ডিজাইন দেখা যাচ্ছে, এটা মাছ মোটিভের, দুর্দান্ত দেখে এই ডিজাইন। এই যে ডিজাইনটা আমাদের খুব ভালো ফিডব্যাক। এই হলো ডিজাইনটা, দুর্দান্ত দেখতে, দুর্দান্ত দেখতে।
বাহ, এক্সিলেন্ট এক্সিলেন্ট এক্সিলেন্ট, মানে
এর সাথে রয়েছে এরকম একটা ফিশ মোটিভের কান, এই হলো কানটা, পুরোটাই মাছের ডিজাইন।
বাহ, মানে পুরোটাই মাছের ওপর ডিজাইন।
এটা পরলে এরকম, আর কানটা এরকম ফুল কান ফিশটা ক্যারি করবে। এই হলো ডিজাইনটা।
বাহ,
যারা ফিশের মুখটা মিনেকারি ওয়ার্ক চায় তারা মিনেকারি পেয়ে যাবে, পছন্দের মতো মিনেকারি ওয়ার্ক আপনাদের করে দেওয়া হবে।
বেশ বেশ,
দুর্দান্ত দেখতে। এটা একটা টার্সেলের সাথে আছে ফিশটা। এই হলো ওর লুকটা, এই হলো এর লুক, দুর্দান্ত দেখতে ডিজাইন।
দারুণ দারুণ দারুণ।
দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে যোগাযোগ করুন। এরপরে আসছি আমরা নেক পিস নিয়ে। এই হলো একটা ডিজাইন দেখাচ্ছি, দুর্দান্ত দেখতে একটা ডিজাইন। এটা অনলি পেন্ডেন্ট আর কানের থাকবে, এটা পেন্ডেন্ট সেট, চেনটা আমাদের আলাদা রয়েছে।
আচ্ছা, ওকে, মানে পেন্ডেন্টটা কিনলে চেনটা আলাদা করে কিনতে হবে।
এই হলো, হ্যাঁ আলাদা করে কিন্তু। এই হলো ডিজাইনটা, এটা দুর্দান্ত একটা ডিজাইন।
বেশ,
এই চেনের ডিজাইনটা আপনারা দেখুন, এটা একটা নতুন চেনের ডিজাইন, খুব সুন্দর দেখতে। যারা চেন পেন্ডেন্ট চান তাদের জন্য এটা দুর্দান্ত ডিজাইন।
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর,
চেনটা আলাদা, পেন্ডেন্ট আর কানেরটা একসাথে রয়েছে।
বেশ, খুব সুন্দর। নেক্সট কি দেখাবে দিদি?
এরপরে দেখাচ্ছি আরেকটা আমরা পেন্ডেন্ট সেট। এই হলো ডিজাইনটা, এটা অনলি পেন্ডেন্ট আর কানের রয়েছে, পেন্ডেন্ট আর কানের।
হুম, বা অসাধারণ ডিজাইন তো এটা।
অসাধারণ দেখতে এই ডিজাইনটা, এটা আমারও পার্সোনালি খুব ভালো লাগে, খুব দারুণ। এর সাথে আলাদা করে চেনটা আপনাদের কিনতে হবে, চেনটা আলাদা রয়েছে। এই হলো চেনের একটা নতুন ডিজাইন। এই চেনটা যারা সিম্পল এই খালি চেনটাও কিনতে চান, এটা চেনও কিনতে পারবেন।
বাহ, বেশ বেশ, দারুণ। তাহলে এগুলো কিনতে গেলে কিন্তু আপনাকে তাড়াতাড়ি আসতেই হবে জুয়েল ওয়েভার্সে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিন বা হোয়াটসঅ্যাপ করে নিন, আপনাকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। আর বাড়িতে বসেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। অল ওয়েস্ট বেঙ্গলে কিন্তু হোম ডেলিভারি ফ্রি আছে।
আরও একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছে দিদি।
এই হলো একটা সেট, এটা এটার সাথে চেন রয়েছে, এটা চেন আর কানেরটা একসাথে রয়েছে। এটা প্রাইস হচ্ছে এইটিন ফিফটি। দুর্দান্ত দেখতে ডিজাইন, এত সুন্দর।
এইটিন ফিফটিতে এত সুন্দর, এত বড় প্রোডাক্ট,
এটার মধ্যে মানে টোটালটাই পেয়ে যাবেন আপনি এইটিন ফিফটি, চেন কানের সব দিয়ে টোটাল সেটটা।
এক্সিলেন্ট এক্সিলেন্ট,
এটা অ্যাটাচ করা রয়েছে চেনের সাথে, দুর্দান্ত দেখতে।
দারুণ দারুণ দারুণ। মানে পলিশের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, অবিকল সোনা কিন্তু, মানে সামনে এসে যদি আপনি একবার দেখেন তাহলে বুঝতেই পারবেন না কোনটা সোনা আর কোনটা গোল্ড প্লেটেড।
এবার এবার একটা দুর্দান্ত ডিজাইন দেখাচ্ছি পার্লের ওপর। এই হলো অসাধারণ কারিগরি রয়েছে এর মধ্যে। এই হলো এই পেন্ডেন্টটা, এর সাথে এর সাথে রয়েছে এরকম অসাধারণ একটা কানবালা। এটা পুজোর একটা এক্সক্লুসিভ ডিজাইন, দুর্দান্ত দেখতে।
বাহ
এটা ব্র্যান্ড অ্যাডে আপনারা দেখতে পাবেন, পুজোর ব্র্যান্ড অ্যাডের এটা একটা রেপ্লিকা পিসই তৈরি করা হয়েছে, কোন কোম্পানির আমরা মেনশন করছি না, আপনারা দেখতেই পারবেন এই দুর্দান্ত ডিজাইনটা। এরপরে আমি দেখাচ্ছি, আমি পরে রয়েছে আর একটা সুন্দর পার্লের ডিজাইন। এই হলো ডিজাইনটা, দুর্দান্ত দেখতে। এর সাথে রয়েছে এরকম একটা কানবালা, দুর্দান্ত দেখতে।
বাহ,
দেখেছেন লুকটা কিরকম লাগছে আমি পরার পরে? এইরকম একটা অসাধারণ লুক ক্রিয়েট করতে আপনারা শর্টপট স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের যোগাযোগ করুন।
খুব সুন্দর।
দুর্গাপুজোর কথা মাথায় রেখে কিছু এক্সক্লুসিভ কালেকশন আপনাদেরকে দেখালাম। আমাদের স্টোরে রয়েছে হিউজ কালেকশন, একটা ভিডিও কলের মাধ্যমে দেখানো সম্ভব নয়, তার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা ভিডিও কল থ্রুও প্রোডাক্ট দেখিয়ে থাকি। আমাদের রেগুলার ওয়্যার কালেকশনে রয়েছে থ্রি মান্থসের ওয়ারেন্টি, পার্টি ওয়্যার কালেকশনে সিক্স মান্থসের ওয়ারেন্টি। আর আপনার এই ভিডিও থ্রু যদি আমাদের যোগাযোগ করেন তাহলে আপনারা আপনারা ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, সমস্ত প্রোডাক্টের উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে তো?
হ্যাঁ, সমস্ত প্রোডাক্টের ওপর ফাইভ ফ্ল্যাট।
আর হোম ডেলিভারির কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়াতে আমরা ডেলিভারি করে থাকি। ওয়েস্ট বেঙ্গল মধ্যে রয়েছে ফ্রি শিপিং, আর অল ওভার ইন্ডিয়াতে কিছু চার্জেস আমরা অ্যাপ্লিকেট করি, কিন্তু বাড়িতে বসেই আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন।
বেশ, তাহলে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ফ্রি শিপিং রয়েছে, দুর্দান্ত অফার। তো দিদি ভিডিওটা আর বেশি বড় করবো না, আশা করি দর্শকদের ভালো লেগেছে। এখানে আজকে এখানেই শেষ করছি, আশা আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
ধন্যবাদ, নমস্কার।